নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কি নিয়ে এসেছি জানো তো? এই দেখো, ছোট্ট ছোট যে নতুন আলু হয় না, ওই আলুগুলো। এখানে আছে মটর আর এখানে আছে পনির।
পনির,
বুঝতেই পারছো আমি কি রেসিপি বানাতে চলেছি, আলু মটর পনির। তো প্রথমে না এই আলুগুলোকে আমি একটা প্রেসার কুকার নিয়েছি, এর মধ্যে সেদ্ধ করার জন্য নিয়ে নেব। ছোট, হ্যাঁ নতুন আলু তো, আর এগুলো গোটা গোটা করব, তার জন্য একটুখানি সিটি মেরে নেব।
নতুন আলু বলে কথা। হ্যাঁ।
তো এটাকে প্রথমে সেদ্ধ হয়ে বসাই, তার জন্য উনুন জ্বালাতে হবে। তো নেক্সট স্টেপে চলা যাক।
হুম।
আমার অ্যাসিস্ট্যান্ট উনুন জ্বালিয়ে দাও।
হ্যাঁ, জ্বালিয়ে দিচ্ছি, যথা আজ্ঞা।
উনুনটা দেখো ধরিয়ে দিয়েছে আমার অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ,
না গো, ইয়ার কি করছি, আমি ধরালাম। এবার আমি আলুটা সেদ্ধ হয়ে বসিয়ে দিচ্ছি। ওরে ধোয়া হোস না রে।
বসার পর ধোয়া হয়ে গেল হঠাৎ করে।
হুম হুম দেখো আমার আলু সেদ্ধ হয়ে আছে।
জ্বলছে, ভালো ধরেছে বেশ।
এবার আমি কুকারটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে পুরো ঠান্ডা করব, তারপর আলুর খোসাগুলো ছাড়াবো। ততক্ষণ, হ্যাঁ তারপর শুরু হবে।
তারপর শুরু হবে।
যতক্ষণে প্রেশারটা গরম তো এখনো খুলতে পারছি না, ওর মতো ঠান্ডা হোক, ততক্ষণ আমি বাকি কাজটা করে নিই। এখানে আদা নিয়েছি দু টুকরো
চ্যাপটা করে নাকি, যাতে পালিয়ে না যায়।
চ্যাপটা করে, আর এখানে আছে কাজু কিশমিশ। এগুলো সবকটা একসাথে বাটবো। আগে আমি আদাটাকে থেতোই করে নিই বরং, নাহলে আবার পালিয়ে যাবে।
হ্যাঁ,
দেখেছো ছিটকে গেল কিনা? এইবারে এখানে দিচ্ছি কিশমিশ আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু। এগুলো সব একসাথে বেটে নেব। এটা দিলে কি হয় বলো তো, স্বাদ যেটা না দারুণ হবে, দারুণ স্বাদ হবে।
খুব সুন্দর লাগে কাজু বাটা বলে কথা।
হ্যাঁ তো এটা বেটে নেই।
আবার আজকে রান্না বাটা মশলা, আহা,
ওই দেখো এখন থেকে মনে আনন্দ। দেখো কাজু আদা কিশমিশ সব বাটা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব।
কি দারুণ স্বাদ হবে।
হ্যাঁ তা হবে, এগুলো না দিলে না নিরামিষ তো একদম, মানে হ্যাঁ জমে না।
হ্যাঁ, জমে না ব্যাপারটা।
একটু হালকা জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিই। কাজু কিশমিশ বলে কথা,
হুম,
নষ্ট করা যাবে না।
কিছু ছাড়া যাবে না।
তাছাড়াও দেখবে তোমরা শিল ধোয়ার অনেকে দেখবে এই যে বাটা বুটা করে, এই যে ভর্তা করে না, অনেকে ভাত দিয়ে এরকম মাখিয়ে খেয়ে নেয়, শিলের মধ্যেই খেয়ে নেয়। তাহলে ওগুলো শিল থেকে তুলে ওর যে লেগে থাকে না, তা দারুণ স্বাদ হয়।
হ্যাঁ,
তো আমার এর কাজ শেষ। এবার আমি আলুটা ছাড়িয়ে নেব। প্রেশারটা খুলে নিই।
খুব গরম, হাত ধোয়া যাচ্ছে।
হুম।
এবার এগুলোকে একটা হাতার সাহায্যে ঠান্ডা জলে দিয়ে দেবো। এবার খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পালা, ব্যাস তারপর রান্না শুরু। আর রান্না শুরু হলে ওনার পেটে যাওয়ার পালা,
সে আর বলতে।
আর কি। ওই তো দেখো না, গান করা শুরু হয়ে গেছে, সে আর বলতে। তো এগুলোকে আমি ছাড়িয়ে নি আলুগুলোকে ভালোভাবে, কি সুন্দর ধরলেই উঠে যাচ্ছে,
হ্যাঁ,
একটা সিটি দিলেই হয়ে যায়, বেশি জ্বালায় লাগে না।
নতুন আলু না,
হ্যাঁ দেখো আলুগুলোকে আমি পুরো পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি পনির। এখানে পনিরগুলো ভেজে নেবো, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল।
সাদা সাদা পনির লাল লাল হয়ে যাবে।
এখানে সমস্ত পনির আমি ভাজবো না, এখান থেকে চারখানা পনির আমি সরিয়ে রাখছি বড় বড় দেখে।
ব্যাপার আছে কোনো?
বাকিগুলোকে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। শুধু ভাজলে না এই কালারটা না হলে না ঠিক ভালো লাগে না।
হ্যাঁ,
হ্যাঁ, হালকা হাতে এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে তেলটা গরম হলে আমি পনিরটাকে ভেজে নেব। তেলটা দেখো পুরোপুরি গরম হয়ে গেছে, এবার আমি পনিরটাকে ছেড়ে দেবো আস্তে আস্তে।
ভালো গরম হয়ে গেছে বেশ।
হ্যাঁ, এটাকে ডিপ ফ্রাই করতে হবে, বেজি গেল। আমি সবসময় বলি না, কোন দিন এরাও ভাজা হয়ে যাবে এখানে। বাপ রে বাপ, যা দৌড়াদৌড়ি করে।
ঝাপ করে ঝাঁপ মারবে।
এগুলোকে হালকা করে ভেজে নেবো। পনিরগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এরকম একটু বেশি তেল দিলে না, যখন ডুবো ডুবো তেল হয় না, তাহলে পনিরটা খুব ভালো ভাজা হয়।
ভালো মতো ভাজা হয়।
হ্যাঁ, হালকা করে নাড়াচাড়া করলে, হ্যাঁ বেশিক্ষণ রাখতে হবে না, এরকম হালকা লালচে ভাব এসছে, এই সময় আমি এগুলোকে তুলে নেব।
যে কোনো জিনিসই মানে তেলটা বেশি হলে ভালো ভাজা হয় দেখেছি। হ্যাঁ, এটা যে কি দারুণ রেসিপি, খালি একটু পোলাও বা একটু ফ্রাইড রাইস, আর যদি সাথে একটু বেগুনি হয়ে যায় তো মানে,
ওই দেখো, মানে আমাকে কিন্তু পটাচ্ছে, মানে কি দিয়ে ডিরেক্টলি বলছে না আমি কি দিয়ে খাবো, ভেবে দেখো।
মানে ওই আর কি, মানে ওই আর কি, মানে একটু ইচ্ছা করে তো তাই আবদার আর কি।
দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ফোড়ন দেব। তার জন্য নিয়ে নিচ্ছি গোটা জিরে,
এ তম এ এসছে, বিড়াল এসছে।
আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, থাক ও মিউজিক দেয়। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ। তো হালকা একটুখানি ভেজে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আলুটা সেদ্ধ করা ছিল ছাড়ানো ওটা।
সেদ্ধ আলু।
আর হালকা না এই আলুটা সেদ্ধ হলে না একটু ভেজে নিতে হবে, তাহলে না পুরোপুরি স্বাদটা আসে। একটু হালকা এরকম ব্রাউন কালার আসবে, ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে নিই। দেখো হালকা বাদামি কালার এসে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি।
সবুজ মটরশুঁটি।
হ্যাঁ, মটরশুঁটিটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে, বেশিক্ষণ না মটরশুঁটি ভাজতে হয় না, ও লাফালাফি শুরু করে দেয়।
হ্যাঁ,
এর মধ্যে দিয়েছি এখানে দেড়খানা টমেটো আছে, একটা বড় সাইজের টমেটো, একটা মিডিয়াম সাইজের হাফ। যেহেতু এটা নিরামিষ তরকারি না, টমেটোটা একটু বেশি পরিমাণে দিলে বেশি ভালো লাগে।
টমেটো আদা এগুলো ভালো দিতে হয়।
হ্যাঁ, টমেটোটা দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি লবণ। এটা একদম মজে না ছোট্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একদম মাখা মাখা সবজি হবে, মানে মাখা মাখা তরকারি হবে। এর মধ্যে একদম ঝোল ঝোল করবো না, তো সেই বুঝেই লবণটা হ্যাঁ অ্যাড করবে।
গা মাখা মাখা।
লবণটা দেওয়ার পর একটুখানি নেড়ে নিতে হবে। বাকি মশলাগুলো আমি পরে দেবো। দেখো টমেটোটা একদম নরম হয়ে এসছে। এবার আমি বাকি মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর এখানে কোনো কাঁচা লঙ্কা পড়েনি তো। আর এটা না একদম মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, মানে মিক্সিং একটা তরকারি, তো সেই হিসাবে না লঙ্কাটা সেভাবেই দেবো। খুব বেশি ঝালও হবে না, খুব বেশি মিষ্টিও হবে না। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো।
এরপর ধনে গুঁড়ো।
না, ধনে পড়বে না, এতে ধনে পড়বে না।
ও আচ্ছা আচ্ছা। না, অভ্যাস হয়ে গেছে আমার জিরে পর ধনে পড়ে।
হালকা হালকা একটুখানি জল দেবো। এবার এটাকে হালকা করে নেড়ে এর মধ্যে যে জিনিসটা সরিয়ে রেখেছি তোমাদের সামনে সরালাম, সেটাকে দিয়ে দেবো। এই রেসিপিটার না মেন আকর্ষণ কিন্তু ওই জিনিসটা, সেটা দিয়ে দিই।
হ্যাঁ,
এটা হলো পনির। এই পনিরটাকে এরকম করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেবো। এই যে থিকনেসটা আর স্বাদ এখানেই আসবে।
আচ্ছা, এই ছিল ব্যাপার। হ্যাঁ,
দেখো দেখতে কি সুন্দর লাগছে।
অল্প দিলেই হয় একদম।
হ্যাঁ, এর উপরও রেসিপি আছে, শুধু গ্রেট করা পনিরের উপরে, মানে গোটা গোটা নয়, মানে শুধু এরকম করে পড়বে আর আমি পুরো গ্রেভি একদম থকথকে, ওটা একদিন শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার এই পনিরটা দিয়ে কষিয়ে নেব হালকা করে। দেখো কষানো হয়ে গেছে, কি সুন্দর তেলও ছেড়েছে।
আর কালারও ছেড়েছে খুব সুন্দর, হলুদ সবুজ কত কালার।
হ্যাঁ হ্যাঁ, তেল ছেড়ে দিয়েছে, এখনো অনেক জিনিস পড়া বাকি।
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছি গরম মশলা।
ঘরে বানানো গরম মশলা বলে কথা।
ওটা ওরা জেনে গেছে, ওদের বলতে হবে না, ওরা জানে।
হ্যাঁ।
আর দিয়ে দিচ্ছি যে কাজু কিশমিশ আদা বাটা ছিল ওটা, হালকা জল দিয়ে দিতে হবে, ঘন হয়ে গেছে একদম।
হুম, ছাড়া যাবে নাকি আর কি, কাজু কিশমিশ আছে বলে কথা।
এবার এটাকে দিয়ে ভালো করে কষাতে হবে।
দেখো সব কষানো হয়ে গেছে। এবার শীতকাল বলে যে জিনিসটা পড়বে এক্সট্রা পাওনা, সেটা হলো ধনে পাতা।
সেটা হলো ধনে পাতা।
ও জেনে গেছে আগে থাকতে,
আহা, এই একটা জিনিস প্রত্যেকটা রান্না থাকলে এর একটা স্বাদ আলাদাই লাগে, খুব সুন্দর লাগে।
অপূর্ব লাগে। এটা দিয়ে হালকা নেড়ে চেড়ে এবার একটা দারুণ জিনিস অ্যাড করবো, যেটায় পুরো স্বাদটাকে একদম পাল্টে দেবে। সেটা হলো, হ্যাঁ দুগুণ করে দেবে একদম।
মানে দুগুণ করে দেবে নাকি? হ্যাঁ।
এটা হলো জায়ফল। এটাকে এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দেখো গুঁড়োটা একদম হালকা করে, দেখো একদম গুঁড়ো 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 করে পড়বে, ব্যাস, বেশি নয়, হালকা একটুখানি দিয়ে দেখো, তারপর খেয়ে আমায় বলো যে কেমন স্বাদ আছে এতে।
আচ্ছা, মানে গুঁড়োটা দেয় হালকা করে। হ্যাঁ হ্যাঁ,
এবার হালকা করে নেড়ে এটাকে এবার দিয়ে দেবো জল।
একটু ফুটবে, তারপর লাস্টে পনির মহাশয়রা যাবে নাকি?
ওই দেখো রান্না শিখে গেছে।
না, এটা জানি যে পনির লাস্টে যায় নাহলে ভেঙে যায়, এটা আমি শিখে গেছি।
হ্যাঁ, পনির শেষেই দিতে হয়।
হ্যাঁ।
এবার এটাকে যেহেতু মাখা মাখা করবো, আর এটা তো সেদ্ধ আলু, মানে এমন না যে সেদ্ধ হতে হবে, তো মাখা মাখাই হবে সেই আন্দাজে জলটা দেবে।
হুম। হ্যাঁ
এটা একটু ফুটে উঠুক, তারপর একদম ঘন ঘন ব্যাপারটা চলে আসবে।
হ্যাঁ
দেখো কি সুন্দর ঘন হয়ে গেছে, একদম থকথকে হয়ে গেছে, কিন্তু আলুর লেয়ারে চলে এসছে।
হ্যাঁ
বেশি জল ওই জন্য বলেছি না দিতে। এবার দিয়ে দিচ্ছি চিনি। এটা তো চিনি তো দিতেই হবে, যেহেতু নিরামিষ তরকারি, চিনি দিলে একটু পনির আছে যেহেতু ভালো লাগে।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, এইবার আসল যে মানে যাকে ছাড়া এই তরকারিটা মানে রেসিপিটা একদম ইনকমপ্লিট, তাকেই দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম ভাজা পনিরটা, এরকম হালকা হাতে জাস্ট এরকম মিশিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট এরকম ফুটবে, ব্যাস। হালকা হাতে নামাতে হবে কিন্তু, ওনারা তো খুব নরম।
হ্যাঁ
আর নামানোর আগে একটুখানি, বেশি না, সামান্য, এটা পুরো অপশনাল, তোমরা জানো আমি এটা করে থাকি।
হ্যাঁ,
হালকা করে ধনেপাতা একটু ছড়িয়ে দেবো। দেখো তৈরি হয়ে গেল আমার রেসিপিটা, একদম মাখা মাখা হয়ে গেছে। তোমরা বাড়িতে ট্রাই করো। এই রেসিপিটা ট্রাই করার পর আমাকে একটা কমেন্ট করো যে আমি যে যে মানে জিনিসগুলো দিলাম, পনির ক্রাশ করে, তারপর হ্যাঁ যে যে প্রসেসে তোমাদের দেখালাম, ঠিক সেমভাবে তোমরা তৈরি করে দেখো।
আর যে উপায়ে
কথা দিচ্ছি দারুণ হবে, দারুণ। তবে একটু যে ভাতটা নেবেন, আমি বারবার বলছি, সেটা যেন হয় কি বলবো পোলাও হয় বা দেরাদুন রাইস, এই ধরনের ভাত, নর্মাল রাইস দিয়ে খেও না, অথবা পরোটা, তাহলে দেখবে এটা জমে যাবে।
বা ফ্রাইড রাইস। হ্যাঁ। হুম।
তো ভালো লাগলে একটা লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।
টাটা।